আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনি দিনরাত এক করে খাটছেন, ঠিকঠাক নামাজ কালাম পড়ছেন, কারো ক্ষতি করছেন না, তবুও দিন শেষে আপনার পকেটের অবস্থা বদলাচ্ছে না কেন? কেন আপনার মনের শান্তিটা উধাও হয়ে যাচ্ছে? আমরা সাধারণত ভাবি দোষটা হয়তো আমার ভাগ্যের বা দেশের পরিস্থিতির, কিন্তু বিশ্বাস করুন, আসল কালপ্রিট বা দোষী হয়তো আপনার ভাগ্য নয়। আসল সমস্যা হতে পারে সেই মানুষটি যার ড্রয়িং রুমে বসে আপনি প্রায়ই চা খান এবং নিজের জীবনের দুঃখের গল্প বলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমাদের আশেপাশে এমন কিছু আত্মীয় আছেন যারা দেখতে খুব আপন, কিন্তু তাদের প্রভাব বিষের চেয়েও মারাত্মক। আজ আমি আপনাদের চোখের সামনে থেকে সেই পর্দাটা সরিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, জীবনের এই কঠিন রাস্তায় আমরা অনেকেই বুঝতে পারি না কে আমাদের শুভাকাঙ্ক্ষী আর কে মুখোশধারী। অনেক সময় দেখা যায় আমরা নিজেদের অজান্তেই এমন কিছু মানুষের সাথে মিশছি যারা তিলে তিলে আমাদের আত্মবিশ্বাস আর ভবিষ্যৎ দুটোই খেয়ে ফেলছে। আজকের ভিডিওতে আমি খুব প্র্যাকটিক্যাল বা বাস্তব তিনটি উদাহরণের কথা বলবো, অর্থাৎ এমন তিন ধরনের আত্মীয়ের কথা বলবো যাদের বাড়িতে ঘন ঘন যাওয়া মানেই নিজের পায়ে নিজে কুড়াল মারা। ভিডিওটি একটুও না টেনে পুরোটা দেখবেন, কারণ আজকের এই কথাগুলো কোনো বইয়ের পাতা থেকে নেওয়া নয়, এগুলো একদম আপনার আমার জীবনের রক্তমাখা সত্য। আর মূল আলোচনায় যাওয়ার আগে ছোট্ট একটা আবদার, যদি আপনি জীবনে সত্যিই পজিটিভ পরিবর্তন আনতে চান তাহলে এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চট করে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা এখানে এমন সব কথা বলি যা আপনার জীবনকে সহজ করে দেবে। চলুন আর দেরি না করে মূল কথায় আসি। প্রথম অংশ, যারা আপনার কষ্টে মনে মনে খুশি হয়। প্রথমেই আসব সেই আত্মীয়ের কথায় যারা আসলে সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক। এরা হলো সেই ক্যাটাগরির মানুষ যারা আপনার ব্যর্থতা বা খারাপ সময়কে উৎসবের মতো উপভোগ করে। চিনবেন কিভাবে এদের? খুব সহজ। ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন, হতে পারে আপনার চাকরি চলে গেছে বা ব্যবসায় বড় কোনো লস হয়েছে। আপনি মন খারাপ করে তাদের বাড়িতে গেলেন একটু সান্ত্বনা পেতে। তারা আপনার সব কথা শুনবে, মুখে আহারে খুব খারাপ হলেও বলবে, দীর্ঘশ্বাসও ফেলবে। কিন্তু আপনি যদি খুব খেয়াল করেন দেখবেন তাদের চোখের কোণে বা ঠোঁটের ভাঁজে একটা সূক্ষ্ম হাসির রেখা। তারা মুখে দুঃখ প্রকাশ করলেও তাদের বডি ল্যাঙ্গুয়েজ বা শরীরের ভাষা বলবে তারা বেশ তৃপ্ত। এই ধরনের আত্মীয়দের বাড়িতে ঘন ঘন যাওয়ার বিপদটা কোথায় জানেন? বিপদটা হলো এরা আপনাকে কখনোই উঠে দাঁড়ানোর সাহস দেবে না, উল্টো এমন সব কথা বলবে যা আপনাকে আরও হতাশ করে দেবে। যেমন ধরুন আপনি বললেন, চাকরিটা তো চলে গেল, দেখি নতুন কিছু করা যায় কিনা। তারা সাথে সাথে বলবে, ওরে বাবা, এখন যা বাজারের অবস্থা, নতুন চাকরি পাওয়া কি চারটিখানি কথা, তোর কপালে ভোগান্তি আছে।
খেয়াল করবেন, তারা কিন্তু কোনো সমাধান দিল না, বরং বাজারে অবস্থা খারাপ, তোর কপালে ভোগান্তি, এই নেগেটিভ বা নেতিবাচক কথাগুলো আপনার মাথায় ঢুকিয়ে দিল। আপনি যখন বারবার এদের কাছে যাবেন, তখন আপনার অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড বিশ্বাস করতে শুরু করবে যে সত্যিই তো আমার দ্বারা হয়তো আর কিছু হবে না। ইউটিউব বা ফেসবুকে হয়তো অনেক ভিডিও দেখেছেন যার নাম যে পাঁচটি ভুল আপনার জীবন ধ্বংস করছে। বিশ্বাস করুন, এই ধরনের মানুষের সাথে নিয়মিত মেলামেশা করাটা সেই পাঁচটি ভুলের মধ্যে সবচেয়ে বড় ভুল। এরা আপনার মনের জোর ভেঙে দেয়, আর যার মনের জোর ভেঙে যায় সে যুদ্ধে নামার আগেই হেরে যায়। তাই যে আত্মীয় আপনার ব্যর্থতায় ভেতরে ভেতরে খুশি হয়, তাদের বাড়িতে ঘন ঘন যাওয়া আজই বন্ধ করুন। সম্পর্ক রাখার খাতিরে হাই হ্যালো করুন, কিন্তু নিজের দুর্বলতার কথা তাদের কাছে ভুলেও বলবেন না।
দ্বিতীয় অংশ, যারা আপনার ডিসিশন মেকার হতে চায় বা দাদাগিরি করে। দ্বিতীয় যে ধরনের আত্মীয়ের বাড়িতে আপনার ঘন ঘন যাওয়া উচিত নয়, তারা হলো নিয়ন্ত্রণকারী বা কন্ট্রোল ফ্রিক আত্মীয়। এরা খুব অদ্ভুত। এরা সবসময় ভাব দেখাবে যে আপনার ভালো একমাত্র তারাই বোঝে, এমনকি আপনার চেয়েও বেশি বোঝে। এরা দেখতে খুব যত্নশীল হয়। আপনি তাদের বাড়িতে গেলেই তারা জিজ্ঞেস করবে, কিরে কি করছিস, ফিউচার প্ল্যান কি, বিয়ে কবে করবি, টাকা কোথায় জমিয়েছিস। আপাত দৃষ্টিতে মনে হবে তারা কতই না কেয়ারিং, কিন্তু আসল সমস্যা শুরু হয় তখন যখন আপনি নিজের কোনো সিদ্ধান্তের কথা তাদের বলেন। ধরুন আপনি ঠিক করলেন আপনি গতানুগতিক চাকরি না করে অনলাইনে কিছু করবেন বা ছোট একটা ব্যবসা দেবেন। এটা শোনা মাত্রই তারা এমন একটা রিয়াকশন দেবে যেন আপনি কোনো অপরাধ করে ফেলেছেন। তারা বলবে, শোন, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এসব করে ভাত পাবি না, ওসব বাদ দে, আমি যা বলছি সেটা কর। লক্ষণীয় বিষয় হলো, তারা আপনার পরিস্থিতি বিচার না করেই আপনার স্বপ্নকে এক নিমিষে বাতিল করে দিল। তাদের মূল উদ্দেশ্য আপনাকে সঠিক পথ দেখানো নয়, বরং আপনাকে তাদের মতো করে চালানো। তারা চায় আপনি তাদের ছাঁচে জীবন গড়ুন। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন ততবার তারা আপনার ব্রেন ওয়াশ করবে, তারা আপনার মনে সন্দেহের বীজ বুনে দেবে। আপনি হয়তো খুব কনফিডেন্স নিয়ে একটা কাজ শুরু করতে যাচ্ছিলেন, কিন্তু তাদের বাড়ি থেকে ফিরে আসার পর আপনার মনে হবে, আচ্ছা কাজটা কি ঠিক হচ্ছে, আমি কি ভুল করছি, ওনারা তো অভিজ্ঞ, ওনারাই হয়তো ঠিক বলছেন। ব্যাস, আপনার আত্মবিশ্বাস নড়বড়ে হয়ে গেল। ভুল মানুষের সাথে মেশা বন্ধ করুন, এই কথাটা আমরা প্রায়ই শুনি, কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমাদের এই অতি আপনজনই সেই ভুল মানুষ। এরা আপনার রিস্ক নেওয়ার ক্ষমতা নষ্ট করে দেয়, আর জীবনে ঝুঁকি না নিলে বা নিজের সিদ্ধান্তে না চললে বড় কিছু করা অসম্ভব।
সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনি যদি তাদের কথা মতো চলে ব্যর্থ হন, তখন তারা বলবে, তুই হয়তো ঠিকঠাক চেষ্টা করিসনি। আর যদি সফল হন, তখন বলবে, দেখেছিস, আমি বলেছিলাম বলেই তো হলো। মানে হেড তাদের, টেলও তাদের। এই মানসিক গেম বা খেলার চক্করে পড়লে আপনার নিজস্বতা বলে কিচ্ছু থাকবে না। তাই যে আত্মীয় আপনার মতামতকে সম্মান দেয় না, সবসময় নিজের মত আপনার ওপর চাপিয়ে দিতে চায়, তাদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। নিজের জীবনের স্টিয়ারিং অন্যের হাতে দেবেন না। তৃতীয় অংশ, যারা আপনার ব্যক্তিগত কথা লিফলেট করে দেয়। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে বিপজ্জনক ক্যাটেগরি হল নিউজ চ্যানেল আত্মীয়। হ্যাঁ, আমি এদের নিউজ চ্যানেলই বলি, কারণ এদের কাজই হলো এক কান থেকে কথা শুনে অন্য কানে পাচার করা, এবং অবশ্যই তাতে একটু মশলা মিশিয়ে। আমরা বাঙালিরা খুব আবেগপ্রবণ। কোনো আত্মীয়ের বাড়িতে গিয়ে ভালো মন্দ খেতে খেতে বা চা খেতে খেতে আমরা অনেক সময় আবেগের বশে এমন অনেক কথা বলে ফেলি যা বলা উচিত ছিল না। হয়তো স্বামী স্ত্রীর ঝগড়ার কথা বা কোনো গোপন অসুখের কথা কিংবা টাকার টানাটানির কথা। আমরা ভাবি, উনি তো আমার আপন খালা বা ফুপু বা চাচি, ওনাকে বললে সমস্যা কি? সমস্যাটা আপনি টের পাবেন কয়েকদিন পর। দেখবেন আপনার সেই গোপন কথাটি এখন আর গোপন নেই, সেটা এখন পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে অন্য আত্মীয়দের ড্রয়িং রুম পর্যন্ত পৌঁছে গেছে। এবং সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, আপনি যা বলেছিলেন কথাটি আর সেই ফর্মে নেই। আপনি হয়তো বলেছিলেন সংসারে একটু ভুল বোঝাবুঝি চলছে, সেটা তাদের মুখে হয়ে গেছে ওদের সংসার তো ভাঙার পথে, ডিভোর্স হলো বলে। এই ধরনের আত্মীয়রা আপনার জীবনের গল্পকে তাদের আড্ডার খোরাক বানায়। তারা আপনার সম্মান নিয়ে ভাবে না, তাদের কাছে গসিপ বা পরচর্চা করাটাই আসল আনন্দ। আপনি যতবার তাদের বাড়িতে যাবেন ততবার আপনি নতুন কোনো তথ্যের যোগান দেবেন। তারা আপনাকে খচিয়ে খচিয়ে কথা বের করবে। কিরে, তোর বরের সাথে নাকি ঝামেলা, তোর ছেলের রেজাল্ট তো খারাপ শুনলাম, এসব বলে তারা আপনার পেট থেকে কথা বের করে নেবে। এতে আপনার ক্ষতিটা কি হচ্ছে? আপনার সামাজিক সম্মান নষ্ট হচ্ছে, মানুষ আপনাকে করুণার চোখে বা হাসির পাত্র হিসেবে দেখছে, আর আপনার মানসিক শান্তি সেটা তো কবেই বিদায় নিয়েছে। আপনি সব সময় ভয়ে ভয়ে থাকেন, ইস, এই কথাটা না বললেই ভালো হতো। মনে রাখবেন, গোপনীয়তা হলো একটা শক্তির মতো। যখনই আপনি আপনার গোপন কথা কাউকে বলে দেন, আপনি আপনার শক্তি তার হাতে তুলে দিলেন। আর সেই মানুষটি যদি বিশ্বাসযোগ্য না হয়, তবে সে সেই শক্তি ব্যবহার করবে আপনাকে আঘাত করার জন্যে। তাই যে আত্মীয় পেটে কথা রাখতে পারে না, যে আপনার অনুপস্থিতিতে অন্যের বদনাম করে, তার মানে সে অন্যের কাছে আপনারও বদনাম করে, তাদের বাড়িতে ঘন ঘন যাওয়া মানে নিজের পায়ে কুড়াল মারা।
এখন প্রশ্ন হলো, তাহলে কি আমরা আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করব? তাদের সাথে কথা বলা বন্ধ করে দেব?
একদমই না। ইসলাম বা কোনো ধর্মই আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করতে বলে না, আর সামাজিকভাবেও সেটা সম্ভব না। আপনাকে যেটা করতে হবে তা হলো কৌশলী হওয়া। সম্পর্ক থাকবে, কিন্তু বাউন্ডারি বা সীমানাটাও থাকবে। এক, তাদের বাড়িতে ঘন ঘন যাওয়া কমিয়ে দিন। মাসে যেখানে চারবার যেতেন সেখানে একবার যান। দুই, যখনই যাবেন খুব সাধারণ বিষয় নিয়ে কথা বলুন। আবহাওয়া, রাজনীতি বা বাজারের দাম এসব নিয়ে কথা বলুন, কিন্তু নিজের ফিউচার প্ল্যান, নিজের দুর্বলতা বা ঘরের গোপন কথা ভুলেও শেয়ার করবেন না। তিন, তারা যদি আপনাকে ডিমোটিভেট বা হতাশ করার চেষ্টা করে, তবে এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিন। তাদের কথায় তর্কে যাবেন না, শুধু মুচকি হেসে এড়িয়ে যান। বন্ধুরা, জীবনটা আপনার, এর ভালো মন্দ সব কিছুর দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনি যদি বিষাক্ত পরিবেশে দিনের পর দিন সময় কাটান, তবে আপনি কখনোই সুস্থভাবে বেড়ে উঠতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, সব আপন মানুষ আপন হয় না, আবার সব দূরের মানুষ পরও হয় না। সময় থাকতে যদি এই মানুষগুলোকে চিনতে না পারেন, তবে জীবনের রেসে আপনি অনেক পিছিয়ে পড়বেন। নিজের মানসিক শান্তিকে সব কিছুর ওপরে স্থান দিন। যারা আপনার স্বপ্নকে সম্মান করে, যারা আপনার বিপদে ঢাল হয়ে দাঁড়ায়, তাদের সাথে সময় কাটান। দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে। আজকের এই ভিডিওটি যদি আপনার মনের কোনো কোণে একটুও নাড়া দিয়ে থাকে বা আপনার জীবনের সাথে মিলে যায়, তবে আমি অনুরোধ করব বিষয়টি নিয়ে একটু ভাবুন। নিজের ভালোর জন্য কিছু কঠিন সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা আবদার। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক বা সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার জীবনেও এমন কোনো আত্মীয় আছে কিনা। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আমি খুব শীঘ্রই আসব নতুন কোনো টপিক নিয়ে, যা আপনার জীবনকে আরও সহজ ও সুন্দর করে তুলবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন আর নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। আল্লাহ হাফেজ।